মাতা কি।
বাঁকুড়ায় SIR সমর্থনে সংখ্যালঘু মোর্চার মিষ্টি বিতরণ। বাঁকুড়া স্টেশন মোড়ে পথচলতি মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করল বাঁকুড়া নগর মণ্ডল একের সংখ্যালঘু মোর্চা। সংগঠনের দাবি, সংখ্যালঘু সমাজের আরও বেশি মানুষ ধীরে ধীরে SIR প্রকল্পের প্রতি সমর্থন জানাচ্ছেন। সংখ্যালঘু মোর্চার প্রতিনিধিদের জানান, এখন তারা নিজেদের স্বার্থ ও অধিকার সম্পর্কে সচেতন হয়েছেন বলে দাবি দলের সংখ্যালঘু নেতৃত্বের। পাশাপাশি SIR উদ্যোগকে স্বচ্ছ ও স্বার্থ সংশ্লিষ্ট বলে সমর্থন জানান তারা। বাঁকুড়া শহর ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু নেতা সাদেক মণ্ডল বলেন, SIR করা খুবই দরকার, এটা আগে করা দরকার ছিল। এখন SIR হওয়ার জন্য আমরা মিষ্টিমুখ করাচ্ছি।
S I R inner জন্যে আমরা খুব ভালো ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব মানে মানে এত আনন্দ লাগছে আমরা বলেও বুঝাতে পারছি না, এত আমাদের আনন্দ লাগছে। এইটা আমাদের করা দরকার ছিল আগেই, তার থেকে এখন হচ্ছে এটি উত্তম ভালো। আমরা সেই জন্যে আমরা মিষ্টিমুখ করছি SIR জন্যে।
SIR এর সম্বন্ধে তারা জাগ্রত, তারা বুঝতে শিখেছে, তারা বুঝতে পেরেছে, তাই তারা রাস্তায় নেমেছে, পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছে, তাদেরকে আহ্বান জানাচ্ছেন যে SIR আমাদের কোনো ক্ষতি হবে না এবং বাকিদেরকেও উৎসাহ করছেন যে আপনারা SIR সহযোগিতা করুন। শাসক দল এনাদেরকে বিগত পনেরো বছর ধরে ভোট ব্যাংকের রাজনীতি করে গেছেন, তাদেরকে ভোট ব্যাংক ইউজ ভাবে ইউজ করে গেছে, তাদের প্রকৃত কোনো উন্নয়ন করেনি। আজকে তারা বুঝতে পেরে আজকে তারা বিজেপি সাথে আসছেন, তারা SIR কে স্বাগত জানাচ্ছেন, তাদেরকে পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন। ওই জন্য।
SIR নিয়ে আমাদের কোনো ভয় নেই, আমরা ভালোই আছি, পশ্চিম বাংলাতেই থাকবো। তিনি আরো বলেন, যারা তার কাটা পেরিয়ে এসেছে, যারা অন্ধকার রাতে এসেছে, তাদের এখানে থাকতে দেব না। তারা এসে এখানে কাজ করবে আর আমরা ঘুরে বেড়াবো, এটা আমরা করতে দেব না। আমরা এখানকার নাগরিক, আমরা এখানে কাজ করব। বাঁকুড়া থেকে অনিকেত বাউরি রিপোর্ট, KHABOR BANGLA.